যাই হোক, আমরা ইতিমধ্যে পাঠশালায় পাইলাম, আমি আর আমার বন্ধু। ওই যে আমার বন্ধু দেখেন কীরকম পজ দিবার নিছে গেটের গেটের সামনে। আর গেটটা এরকম সুন্দর করে বানাইছে, গন্ডারের ছবি দিয়ে বানাইছে গেটটা। যা গেটটা পারি এখন ভিতরে এলাম, ভিতরে এরকম দৃশ্য, বহুত ভালো একটা দৃশ্য পাইলাম। আরও একটা গেট পাইলাম, এই আরও একটা গেট দেখেন, বাঁশের গেট, আপনার চালন টালন দিয়ে গেট বানাইছে, খুব ভালো লাগছে। তারপরে আরও একটা দৃশ্য পাইলাম আয়নার ভিতরে, যেটা আপনার জাপি। এই জাপিটা বানাইছে বহুত বড় একটা এরিয়া দিয়ে এই জাপিটা বানাইছে। আমার জীবনে ফার্স্ট প্রথম এই বড় জাপি দেখলাম আর কি। আমার বন্ধু কিন্তু আছে, ফটো মারার জন্য ব্যস্ত। যাক, আরও একটা গেট পাইলাম, এটার ভিতরে হলো বিজ্ঞান মেলা। এই বিজ্ঞান মেলার ভিতরে এমন আশ্রিত আশ্রিত বস্তু আছে, আপনারা যারা যারা দেখেন নাই এই বিজ্ঞান মেলার ভিতরে আসেন।